ভাতিজা, ক্যামেরা অন করে হাই করো।
ভাই ভাই, এই ইয়া কত টাকা দাম নিয়েছে এটা?
এটা ছোটোবেলায় নিয়েছে 35,000 টাকা।
35,000 টাকা। কতদিন হলো নেওয়া আপনার এটা?
এটা তো এক বছর হচ্ছে, 3 দিন 2 দিন বাচ্চা নিয়েছিলাম।
ও, খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া মাছ মাংস খাই, ভাত দিয়ে ইয়ে করতে হয়, রান্না করে খাওয়া।
মাছ মাংস। আপনার প্রতিদিনে কত টাকা খরচ করেন এই?
হিসাব নেই,
তাও আনুমানিক?
তাও 300 টাকা।
পার ডে 300 টাকা খরচ করেন?
কে না, এক বছর।
এক বছর। তাহলে এটা আপনি শখের বসেই পালেন?
হ্যাঁ,
এটা কি কি ভ্যাকসিন ট্যাকসিন করা হয়েছিল?
বাইরে থেকে। হ্যাঁ, এটা ভ্যাকসিন করেছিল।
ও,
এটা বাইরে।
পায়ে লাগলো কি করে, ব্যথা পাইছে কি করে?
ওটা পড়ে যায়, বাড়িতে পড়ে গেছে, পা পড়ে গেছে।
পড়ে যায় লাগছে না? কোন দেশ থেকে নিয়ে এসছেন এটা?
এটা বাইরে থেকে, ইন্ডিয়া থেকে।
ইন্ডিয়া থেকে নিয়ে এসছেন। এক বছর আগে নিয়ে এসছেন, 35,000 টাকাতে কিনছিলেন। এখন হলো মোটামুটি বড় হয়ে গেছে। তো এটা কি মদ্দা না মেয়ে?
মেয়ে।
মেয়ে না? তো এর পাল বৃদ্ধি করবেন কি করে?
ওটা আছে।
আচ্ছা যান, ট্রিটমেন্ট দেওয়া হলো, দেখা যাক।